প্রথমেই জেনে নেব হেডলাইন। ভোটের আগেই বিতর্কে পোস্টাল ব্যালট, ছড়িয়ে পড়া ভিডিও নিয়ে যা বলছে নির্বাচন কমিশন। বাংলাদেশ ক্রিকেট দল ভারতে খেলতে না আসার সিদ্ধান্তে কি বলছে কলকাতার ক্রিকেট মহল? গণভোটে হ্যাঁ ভোটের প্রচারণা, অন্তর্বর্তী সরকারের ভূমিকা প্রশ্ন তৈরি করছে যে চারটি বিষয়ের ওপর জাতীয় নির্বাচনের দিনে হবে গণভোট। জামাতকে ঘিরেই অসন্তোষ 11 দলীয় জোটে। এবারে বিস্তারিত। একটি ঘরে কয়েকজন মিলে অনেকগুলো পোস্টাল ব্যালট গুনছেন। একটি খামের ঠিকানা হিসেবে উল্লেখ আছে মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনের নাম। এই ঘটনার একাধিক ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি ভিডিওতে একজন ব্যক্তিকে বলতে শোনা যায়, আপনারা এখান থেকে যেগুলো আছে সব লইয়া যানগা, আমার দরকার নাই, ভিডিও কইরেন না, ফেসবুকে ছড়িয়েন না, ফেসবুকে ছাড়িয়েন না। এছাড়া একাধিকজন ভিডিও করলে তা ফেসবুকে ছড়িয়ে যাবে, তখন ভাবমূর্তির ক্ষতি হবে, বাহরাইনে প্রবাসীদের দেওয়া পোস্টাল ব্যালটে ভোট বন্ধ হয়ে যেতে পারে, এমন বক্তব্যও শোনা যায় আরেকজনের কণ্ঠে। অভিযোগ উঠেছে, বাহরাইনে জামাতে ইসলামের একজন নেতার বাসা থেকেই পোস্টাল ব্যালটগুলো পাওয়া গেছে। এর মাধ্যমে নির্বাচনের আগে প্রবাসী ভোটারদের প্রভাবিত করা কারসাজির চেষ্টা হচ্ছে বলেও দাবি করেছেন কেউ কেউ। বাহরাইনের একাধিক প্রবাসী বাংলাদেশের সঙ্গে কথা বলে জানা গেছে, পোস্টাল ব্যালট পেতে কেবল বাহরাইন নয়, গোটা গালফ বা উপসাগরীয় এলাকার প্রবাসী ভোটারদের সহায়তা করছে বিভিন্ন কমিউনিটি গ্রুপ। আসন্ন আইসিসি T20 world কাপে বাংলাদেশ দলের সবথেকে বেশি ম্যাচ খেলার কথা ছিল কলকাতার ইডেন গার্ডেন্সে। তবে বাংলাদেশ ভারতে খেলতে না আসার সিদ্ধান্তে অনড় থাকায় কলকাতার ক্রিকেট মহলে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। প্রাক্তন ক্রিকেটার, জাতীয় নির্বাচক থেকে শুরু করে ক্রিকেট সংবাদদাতা বা সাধারণ ক্রিকেট ভক্তরা অনেকেই বলছেন, বাংলাদেশের এই সিদ্ধান্তের পিছনে তো ছিল মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দেওয়া হবে না বলে বিসিসিআইয়ের যে ঘোষণা, সেই রাজনৈতিক সিদ্ধান্ত খেলার মাঠে চাপিয়ে না দেওয়াটাই বাঞ্ছনীয় ছিল। তবে এই মতও আছে যে রাজনীতি আর কূটনীতি সব খেলাকেই প্রভাবিত করে, তাই ক্রিকেট মাঠ তার থেকে আলাদা কিভাবে থাকবে? আবার বাংলাদেশের জার্সি গায়ে সমর্থকদের নিরাপত্তা দেওয়া যাবে কিনা বলে যে প্রশ্ন তোলা হয়েছে, সেটিকে অবান্তর বলছেন কেউ কেউ। কারণ ভারত তো এখন মেডিকেল ভিসা ছাড়া বাংলাদেশিদের একরকম ভিসা দেওয়াই বন্ধ রেখেছে। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ক্রিকেট ভক্তরা ভারতে আসবেন কি করে? কলকাতার ক্রিকেট ভক্ত আর বিশেষজ্ঞদের বেশিরভাগই মানছেন যে মুস্তাফিজুর রহমানকে নিলামে তুলে দলে নিয়েও তারপরে না খেলতে দেওয়াটা অনুচিত হয়েছে বিসিসিআইয়ের। বাংলাদেশি প্লেয়ারদের খেলতে না দেওয়ার সিদ্ধান্তটা আগেই কেন নেওয়া হলো না? আর ভারতে খেলতে না আসার যে সিদ্ধান্ত বাংলাদেশ নিয়েছে, তার ফলে কলকাতাকে ক্ষতির সম্মুখীন হতে হবে বলে মনে করছেন সবাই।
কারণ হিসেবে তারা বলছেন, কলকাতার ইডেন গার্ডেন্সে বাংলাদেশের যে তিনটি ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু এখন হয়তো বদলি ম্যাচ আর নাও পেতে পারে কলকাতা।